স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে পুলিশ বাহিনী দায়িত্ব পালন থেকে বিরত রয়েছে। গত মঙ্গলবার 6 আগস্ট থেকে শহরের সড়কগুলোতে শৃঙ্খলা রক্ষায় কাজ করছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই কাজটি খুবই প্রশংসিত হচ্ছে সর্বমহলে। তবে তারা বাইক চালকদের হেলমেট ও কাগজপত্র নিয়ে বের হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। সকাল থেকেই শিক্ষার্থীদের শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করতে দেখা গেছে। শহরের আগ্রাবাদ, দেওয়ানহাট, টাইগার পাস, বিভিন্ন বাস স্ট্যান্ড, বহদ্দারহাট এলাকা ঘুরে দেখা যায় বহু শিক্ষার্থী ট্রাফিকিংয়ের দায়িত্ব পালন করছে। তারা বলেন, আমরা নিজেদের দায়িত্ববোধ থেকে কাজ করছি। আশা করছি চালকরা নিয়ম মেনে চলবেন, সে চেষ্টা করছি। আমাদের বিশেষ আহ্বান থাকবে, এখন থেকে বাইক চালকরা হেলমেট ও কাগজপত্র নিয়ে বের হবেন। অন্যান্য পরিবহনের চালকরাও নিয়ম অনুসরণ করবেন। এদিকে ট্রাফিকিংয়ের দায়িত্ব পালনকারীদের খাবার পানি দিয়ে সহযোগিতা করছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট কলেজের কিছু ছাত্র।
আমরা আমাদের শিক্ষার্থীরা যারা রাজপথে বেরিয়েছে, বিভিন্ন ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং হচ্ছে শহর ক্লিনিং এর কাজ করছে, তা আমরা আমাদের জায়গা থেকে, আমরা শিক্ষক এবং আমাদের এখানে মেরিনার ভাই আছে, আমরা আমাদের জায়গা থেকে নেমেছি তাদেরকে হেল্প করার জন্য। আমরা বিভিন্ন নাস্তা, পানি বিভিন্ন মোড়ে মোড়ে তাদেরকে পৌঁছে দিচ্ছি। তো আশা করছি আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পাবো।
দেশটা তো স্বাধীন হলো নতুন ভাবে, তো এই দেশ গঠনে আমরা আশা করি মিডিয়াগুলো খুব কার্যকর ভূমিকা রাখবে। আগের মতো যেই ভূমিকা ছিল মিডিয়ার, যে একচ্ছত্র আধিপত্য বিরাজ করার জন্য সহায়ক ভূমিকা পালন করতো মিডিয়াগুলো, সেগুলো যেন আর না হয়। আমরা দেখবো যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, মিডিয়াগুলো সেখানে রুখে দাঁড়াবে এবং আমাদেরকে উৎসাহ দিবে, বিশেষ উৎসাহ দিবে, যাতে আমরা তরুণরা দেশটা গঠন করতে পারি। এটাই আশা করি মিডিয়াগুলো থেকে। এটা ছাড়া আমাদের এখন আসলে চাওয়ার আর কিছুই নাই। আর সবখানে শৃঙ্খলা বজায় রাখুক, কোনোখানে যেন কোনো অরাজকতা না হয় এবং অশান্তি না হয়, এটাই দেশবাসীর কাছে চাওয়া আমাদের কাছে।
চট্টগ্রাম থেকে মোহাম্মদ আসিফের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.